চুপ থাকা মানুষদেরকে কখনোই দুর্বল ভেবো না। তার নীরবতাই হলো আগুনের ছাই। তুমি হয়তো জানো না সে ভিতরে ভিতরে কিভাবে ফুটে, তার ভেতরে আছে আগুনের জন্ম। চুপ থাকা মানে ভয় পেয়ে থাকা নয়, চুপ থাকা মানে প্রস্তুতি। চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, বরং চুপ থাকা মানে জেতার সময় গোনা। যে চুপ থাকে সে সব বোঝে, সে সব দেখে, সে শেখে, সে আগুন জমায়। তার চোখে পড়ে অন্যায়, কিন্তু সে কিছুই বলে না, কারণ সে জানে সময় আসবে, তখন বললে পুরো পৃথিবী কেঁপে উঠবে। তুমি হাসো তার নীরবতা দেখে, কিন্তু সে হাসে তোমার অজান্তে। সে জানে কবে ঘুরবে খেলা, কবে দেখাবে তার আসল রূপ। যখন সে উঠবে তখন থমকে যাবে পুরো পৃথিবী। সে জ্বর, সে আগুন, সে নীরব ভয়। চুপ মানুষ কখনো ছোট হয় না, সে শুধু নিজের সময়ের অপেক্ষা করে। একদিন সে এমন কিছু করে যা দেখে পুরো পৃথিবী অবাক হয়ে যায়। নীরবতার ভেতরে রয়েছে শক্তি, শক্তির ভেতরে রয়েছে সৃষ্টি, আর সেই সৃষ্টি এমন এক জ্বর যে জ্বর বদলে দেবে পুরো পৃথিবীকে। চুপ থাকা মানুষরাই সবথেকে বড় ভয়। তারা কম হাসে, চিন্তা করে বেশি। তারা না বলে বোঝে নেয় কাকে বিশ্বাস করা যায় আর কাকে বিশ্বাস করা যায় না। তাদের চোখে আগুন লুকায়, তাদের মনে পাহাড় জমে। যে নীরব সে অনেক দেখেছে, সে অনেক সহ্য করেছে। তার ভেতরে সে জানে কখন জবাব দিতে হয় আর কখন চুপ থেকে উত্তর দিতে হয়। তাদের চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং সেটাই হচ্ছে তাদের অস্ত্র। চুপ থাকা মানুষ একদিন এমন কিছু করে যা পুরো ইতিহাস বদলে দেয়। তাদের নীরবতাই হলো ধারালো তলোয়ারের চেয়ে আরও বেশি। তারা হঠাৎ করে কেটে দেয় সময়সীমা। তারা মানুষের চোখে সাধারণ, কিন্তু তাদের ভেতরে তারা আগুন। তুমি তাদেরকে ঠকাও, আজ তারা কিছুই বলে না, কিন্তু সে একদিন ফিরবে, একদিন তারা ফিরবে নীরবে, ভয়ঙ্করভাবে। তারা রাগ দেখায় না, কারণ তাদের রাগ সময় নষ্ট করে। তারা কাজ করে, কারণ তাদের কাজেই প্রতিশোধ। তারা মাটির মানুষ, কিন্তু স্বপ্ন তাদের আকাশ ছোঁয়া। তারা জানে চিৎকার করে নয়, কাজে প্রমাণ করতে হয় শক্তি। তারা অল্প কথা বলে, কিন্তু প্রতিটা কথায় বজ্র। তারা কাঁদে না সবার সামনে, তারা কাঁদে ভিতরে, তারপর উঠে দাঁড়ায়। তারা হার মানে না, কারণ তারা জানে জ্বর আসবেই, কিন্তু কখনোই থামা যাবে না। তারা হার মানে না, কারণ তারা জানে জ্বর আসবেই। চুপ থাকা মানুষ একদিন এমন কিছু করে যা দেখে পুরো পৃথিবী থমকে যায়। তাদের সাফল্য শব্দে নয়, তাদের সাফল্যে নীরব প্রতিদ্বন্দ্বী। তুমি ভাবো তারা থেমে গেছে, আসলে তারা গতি নিচ্ছে। তারা নীরব সময়ের সৈনিক। তারা জাগে যখন দুনিয়া ঘুমায়, তারা ওঠে যখন সবাই হার মেনে যায়, তারা হাসে যখন দুনিয়া কাঁদে। তারা নিজের যন্ত্রণাকে আগুন বানায়, সে আগুন গড়ে তোলে নিজের ভাগ্য। তাদের চোখে নেই ভয়, আছে শুধু বিশ্বাস। তারা বিশ্বাস করে নীরবতা কখনো হারায় না। চুপ থাকা মানুষই জানে তাদের দাম কত, মূল্য কতখানি, তাই তারা সস্তায় বিকায় না। তারা কম কথা বলে, কিন্তু কথা দিলে কথা রাখে। তাদের প্রতিশ্রুতি পাথরের মতো, তারা একবার দিলে তা কখনোই ভাঙে না। তারা নীরবে গড়ে, নীরবে বদলায় পৃথিবী। তাদের পদক্ষেপ দৃঢ়, নিশ্চিত, অদম্য। তারা জানে সময় উত্তর দেবে। তাদের চুপ থাকা বৃথা নয়। তুমি আজকে দেখো যা নীরব, আগামীকাল দেখবে তা ঝড়। চুপ মানুষ আগুনের মতো। চুপ থাকলে সবকিছু ঠান্ডা মনে হয়, কিন্তু জ্বলে উঠলে সবকিছু পুড়িয়ে ফেলে। তারা কখনো ভেঙে পড়ে না, ভাঙলে আবার উঠে দাঁড়ায় দ্বিগুণ শক্তিতে। তারা একবার জেগে উঠলে তখন কেউ আর তাকে আটকাতে পারে না।
তাদের সাফল্য শব্দে নয়, তাদের সাফল্য কর্মে লেখা থাকে। তারা চুপ থাকে, কিন্তু ভয়ঙ্কর। তারা একবার চাওয়া মানে সবকিছু শুরু করে দেওয়া। তারা যতটা শান্ত, তার চেয়ে হাজার গুণ শক্ত। তারা জানে কষ্টই জীবন গড়ে, আর জীবনই মানুষ গড়ে। তাদের মুখে হাসি কম, কিন্তু মনে বিশাল আশা। তারা কষ্টকে বন্ধু বানায়, ব্যর্থতাকে শক্তি বানায়। তারা জানে সময় তাদেরই হবে, যদি চুপচাপ ধৈর্য ধরো। চুপ থাকা মানে হাল ছেড়ে দেওয়া নয়, চুপ থাকা মানে পথ তৈরি করা। তারা অনুভূতি দেখায় না, তারা ফলাফল দেখায়। তারা চিৎকার করে না জেতার পর, তারা শুধু হাসে, কারণ জানে তাদের নীরবতাই সবচেয়ে বড় শক্তি। আজ তুমি তাদেরকে উপহাস করো, আগামীকাল তাদের পায়ে মাথা নোয়াবে। চুপ থাকা মানুষদেরকে হালকাভাবে নিও না, তাদের ভেতরে লুকায় ভবিষ্যতের ঝড়। যারা চুপ, তারা একদিন এমন কিছু করে যা দুনিয়া বদলে দেয়, কারণ তারা কম কথা বলে কাজ বেশি করে। তারা জানে শব্দ নয়, নীরবতায় জন্ম দেয় বিপ্লব। তাদের ভেতর আগুন আছে, যে আগুন বাতাসে নিভে না। তাদের নীরবতাই হলো ভয়ঙ্কর শক্তি। তারা সময়ের রাজা, যারা ওঠে ধীরে, কিন্তু জয় করে সবকিছু। চুপ থাকা মানে ভয় পেয়ে থাকা নয়, কারণ তারা কখনো হারে না। তারা শুধু সময় নেয় আর নীরবতায় ইতিহাস বানায়। চুপ মানুষ যখন বলে যে এখন যথেষ্ট, এবার পারবো, তখন পুরো পৃথিবী নড়ে ওঠে, কারণ সে চুপ মানুষকে ঝড়ে থামাতে পারে না। চুপ থাকা মানুষ যখন ওঠে, তখন আকাশটাও থেমে যায়। তার চোখে আগুন জ্বলে, তার পায়ের নিচের মাটিটাও কাঁপে। তারা একবার লক্ষ্য ধরে। চুপ মানুষ যখন ওঠে, তখন আকাশ থেমে যায়, তার চোখে আগুন জ্বলে, তার পায়ের নিচের মাটিটাও কাঁপে। তারা একবার লক্ষ্য ধরলে পুরো পৃথিবীও তাদেরকে থামাতে পারে না। তাদের চুপ থাকা ছিল প্রস্তুতি, যার ফল আজকে ঝড়ের মতো। তাদের নীরবতা এখন গর্জন, তাদের ধৈর্য এখন শক্তি। তারা আগুনে পড়েছে, এখন আগুন হয়ে জ্বলছে। তারা যতটা নরম ছিল, এখন তারা ততটাই শক্তিশালী। তারা হাসে না এখন, তারা বদলে দেয় বাস্তবতা। তাদের চোখে ভয় নেই, শুধু আছে প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা তাদেরকে অদম্য করে তোলে। অপরাজয় ভয়ঙ্কর, তারা হেরে গিয়েও জিততে শিখেছে, তারা পড়ে গিয়েও হাঁটা শিখেছে। নীরবতা এখন ইতিহাস, তাদের নাম সময়ের গায়ে লেখা। তারা একদিন চুপ ছিল, আজকে তারা সে চুপই বজ্রের মতো বাজে। তারা হারায়নি, তারা তৈরি হয়েছিল। আজ তারা কিছু বলে না, কিন্তু দুনিয়া বলে তাদের কথা। তাদের জীবন এটাই প্রমাণ, চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, বরং চুপ থাকা মানে সময় গোনা। চুপ থাকা মানে ঝড়ের আগে নিস্তব্ধতা।